এই না হলো আবার সোনার বাংলাদেশ। বিকাল 3টার সময় অফিস, 1টার সময় দুপুরে খাবার খেয়ে বেরোইছি অফিসের উদ্দেশ্যে। তো গাজীপুর থেকে খিলক্ষেতে আসবো, যেখানে আসতে উপর থেকে আসতে মাত্র 20 থেকে 25 মিনিট সময় লাগে। সেখানে 1টার সময় বের হয়েছি দুপুর 1টার সময়, এখন বাজছে 3টা 46 মিনিট। এখন পর্যন্ত অফিসের উদ্দেশ্যে আসতে পারিনি, কেবলমাত্র এয়ারপোর্ট থেকে হেঁটে এসে এয়ারপোর্ট পার হয়ে হচ্ছে খিলক্ষেতের কাছাকাছি আসছি, এখনও কিন্তু আসছি। তো এখনও যে রাস্তায় যে পরিমাণে জ্যাম আছে, যেটা দেখে আপনারা অবাক হয়ে যাবে। আমি একটু আপনাদেরকে পিছনের ক্যামেরা ওপেন করে দেখাই। তো বাস তো যাচ্ছে, তা তো পিঁপড়ার মতো যাচ্ছে একেবারে, কোনোভাবেই একটু রানিং চালাতে পারতেছে না, এত পরিমাণের জ্যাম আজকে ঢাকায়। দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছে আপনাদেরকে এয়ারপোর্ট এলাকা থেকে। দর্শক, এখানে এই মুহূর্তে যে জ্যামের অবস্থা রয়েছে, আর দুপুর 2টা থেকে কিন্তু এখানে জ্যাম শুরু হয়েছে, এখন সময় রয়েছে 3টা 45 মিনিট। তো দর্শক, আপনারা দেখানোর চেষ্টা করছি এখানে বর্তমান আবহাওয়া, এখানে কিন্তু কতটা পরিমাণে জ্যাম রয়েছে। তো এখানে বর্তমানে জ্যাম, অনেক মানুষ কিন্তু হেঁটে আছে। এখান থেকে বর্তমানে রাস্তা কিন্তু আছে।